একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা পরিবেশবিদ্যা থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্টে দেখো এক নম্বর, কোন কোন উপকরণের পারস্পরিক সম্পর্কে পরিবেশ গড়ে ওঠে? চারটে অপশান, ভৌত উপকরণ, জৈব উপকরণ, উভয়, এই দুটোই তো লাগবে। তাহলে অপশান কোনটা হবে? এই সি অপশানটা। দুই, নিচের কোনটি ভৌত উপকরণের অন্তর্গত নয়? বাতাসটা ভৌত উপকরণ, মাটি ভৌত উপকরণ, জলীয় বাষ্প, তাহলে নয় হচ্ছে কোনটা? কাঠ। তিন, পরিবেশ বলতে বোঝায় বাহ্যিক ও আভ্যন্তরীণ অবস্থাসমূহের সমষ্টি যা জীবকুলের অস্তিত্ব ও কল্যাণকে প্রভাবিত করে। নির্দিষ্ট স্থানে ও কালে মানুষের চারপাশে অবস্থান সমূহের সামগ্রিক অব সামগ্রিকতাকে বোঝায়। পরিবেশে প্রাকৃতিক উপকরণসমূহের প্রতিনিধিত্ব করে যেখানে মানুষকে গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। ওপরের সবগুলোই ঠিক, ওপরের সবগুলোই তোমার সঠিক। চার, influence of environment of men গ্রন্থটির লেখককে? E C Campbell, C C Park, L Watts Huntington, Herbert Spencer. তোমরা করবে স্যাম্পেল। তারপরে পাঁচ, নিয়ন্ত্রণবাদী দৃষ্টিভঙ্গির মূল কথা কি? মানুষের কর্মকাণ্ডে প্রকৃতির আংশিক নিয়ন্ত্রণ না, মানুষের কর্মকাণ্ডে প্রকৃতির সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে, এইটা। ছয়, পরিবেশ পাঠে সম্ভাবনাবাদী দৃষ্টিভঙ্গির একজন প্রবক্তার নাম Vidal de la Blache, Edward Seler, Aristotle আর র্যাটজেল। তোমরা করবে ভিদাল দালা ব্লাস। তারপরে সাতেরটা, আর্নেস্ট হেকেল ইকোলজি শব্দটি কত খ্রিস্টাব্দে ব্যবহার করে? তিনি ব্যবহার করে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। গ্রানাইট জাতীয় আম্লিক শিলায় ভূত্বকের অংশকে কি বলে? গ্রানাইট দ্বারা হচ্ছে শিয়াল গঠিত, শিয়াল। সর্বাধিক পরিমাণে উপস্থিত ভূত্বক গঠনকারী উপাদান সিলিকা, অ্যালুমিনিয়াম, লোহা, অক্সিজেন। সবচেয়ে বেশি আছে অক্সিজেন, কত পার্সেন্ট? সাতচল্লিশ পার্সেন্ট। ক্ষারকীয় শিলা দ্বারা গঠিত ভূত্বকের অংশকে কে কি বলা হয়? তাকে বলা হয় সীমা। এগারো, শিলামণ্ডলের অন্তর্গত অন্তঃস্তরে পদার্থরাশি কী অবস্থায় রয়েছে? অর্ধ তরল অবস্থায় রয়েছে। বারো, পৃথিবীর কোন গোলার্ধে স্থলভাগ বেশি লক্ষ্য করা যায়? আমরা আমাদের এই উত্তর গোলার্ধে। পৃথিবীর গভীরতম অংশ মারিয়ানা খাত কোথাও? মারিয়ানা খাত অবস্থিত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। পনেরো, পৃথিবীর গভীরতম বিন্দুটার নাম কি? বিন্দুটা চ্যালেঞ্জার ডিপ, যেটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা খাতের গভীরতম অংশ। ষোলো, পৃথিবীর বৃহত্তম সাগরের নাম তোমরা করবে চীন সাগর।
সতেরো, পৃথিবীর বৃহত্তম উপসাগরের নাম কি? উপসাগরের নাম হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে মেক্সিকো উপসাগর। আঠেরো, পৃথিবীর বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ সমুদ্রের জল? বায়ুমণ্ডলের সাতানব্বই ভাগ হচ্ছে হচ্ছে সমুদ্রের জল। ইউনিভার্সাল সল্টেড বা সর্বজনীন দ্রাবক কাকে বলে? জলকে বলা হয় সর্বজনীন দ্রাবক। প্রতি কেজিতে সমুদ্রে এনসিএল এনএসিএল এর পরিমাণ কত? এখানে তোমার এইটা তেইশ দশমিক চার আট গ্রাম অপশানগুলোর মধ্যে। একুশ, পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব কত হয়েছিল? জলে। জলের মধ্যে দেখো এখানে সমুদ্র দেওয়া আছে, সমুদ্র তোমাকে করতে হবে। তারপর বাইশ, বায়ুমণ্ডলের প্রধান গ্যাসটির নাম কি? বায়ুমণ্ডলের সবচেয়ে যে গ্যাসটার পরিমাণ বেশি আছে সেই গ্যাসটার নাম হচ্ছে নাইট্রোজেন, যার পরিমাণ কত পার্সেন্ট? আটাত্তর পার্সেন্ট। উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলে কয়টি স্তরে ভাগ করেছি? বায়ুমণ্ডল হচ্ছে ছটি স্তরে ভাগ করা হয়েছে। বায়ুমণ্ডলে ট্রপোস্ফিয়ারে প্রতি হাজার মিটারে কত ডিগ্রি হারে সেন্টিগ্রেডের উষ্ণতা হ্রাস পায়? ছয় দশমিক চার ডিগ্রি হারে উষ্ণতা কী হয়? হ্রাস পায়। তারপর টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভে কি দিয়েছে? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটা? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের দ্বিতীয় উচ্চতম স্তর ট্রপোস্ফিয়ারের পরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোপজের উচ্চতা মেরু অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার? মেরু অঞ্চলে হচ্ছে আঠেরো কিলোমিটার, আট কিলোমিটার, আট। সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণকারী বায়ুমণ্ডলের স্তর সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের পার্টিকুলার যে স্তর তার নাম হচ্ছে ওজোন স্ফিয়ার বা ওজোন স্তর। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় বায়ুর উষ্ণতা কত? মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় বায়ুর উষ্ণতা মাইনাস তিরাশি ডিগ্রি সেলসিয়াস। উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা বৃদ্ধি পায় বায়ুমণ্ডলের কোন স্তরে? তাহলে উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারে হ্রাস পায়, ট্রোপোটারো মেসোতেও হ্রাস পায়, থার্মোস্ফিয়ার, এখানে থার্মোস্ফিয়ারটা করবে তোমরা সঠিক উত্তর। আইসোথার্মাল কোন বায়ুমণ্ডলের কোন স্তরে লক্ষ্য করা যায়? আইসোথার্মাল হচ্ছে যেখানে সমতা উষ্ণতা পায়, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা পায় একই ধরনের থাকে, সেটা হচ্ছে থার্মোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের যে স্তরে সুমেরু প্রবাহ কুমেরু প্রবাহ দেখা যায় তাকে বলা হচ্ছে আয়নোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। বেতার তরঙ্গ কোন স্তর থেকে প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে? বেতার তরঙ্গ হচ্ছে আয়নোস্ফিয়ার স্তর থেকে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে। উপাদানগত গঠনভেদে বায়ুমণ্ডলের স্তরগুলো কি? দুটো স্তর, একটা হোমোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার। উপাদানে হোমোস্ফিয়ার হেটেরোস্ফিয়ার কোথায় দেওয়া আছে দেখো, সি অপশানে দেওয়া আছে হোমোস্ফিয়ার আর হেটেরোস্ফিয়ার। পঁয়ত্রিশেরটা বলছে ভূপৃষ্ঠের ঊর্ধ্বে মেসোস্ফিয়ার স্তরের উচ্চতা কত কিলোমিটার? তোমরা করবে সি এর অপশানটা পঞ্চাশ থেকে আশি কিমি। ছত্রিশ, বায়ুমণ্ডলের যে স্তরে জেট বিমান বিনা বাধায় যাতায়াত করতে পারে তা হলো স্ট্র্যাটোস্ফিয়ার।
বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের পরিমাণ কত পার্সেন্ট? কুড়ি দশমিক নয় চার পার্সেন্ট। হেটেরোস্ফিয়ারের সর্বনিম্ন স্তরের নাম কি? চারটে অপশানের মধ্যে করবে আণবিক নাইট্রোজেন স্তর। বায়ুমণ্ডলে পারমাণবিক অক্সিজেন স্তরের উচ্চতা কত? পারমাণবিক দ্বিতীয় যে স্তর তার উচ্চতা দুশো থেকে এগারোশো কিমি। বিষমণ্ডলের সর্বোচ্চ স্তরের নাম কি? বিষমণ্ডলের সবচেয়ে হালকাতম স্তর, তার নাম হচ্ছে হাইড্রোজেন স্তর। একচল্লিশ, পৃথিবীর যে মণ্ডলে প্রাণের অস্তিত্ব পাওয়া যায় তাকে বলা হয় বায়োস্ফিয়ার। জীবমণ্ডলের অপর নাম কি? জীবমণ্ডলের অপর নাম তোমরা করবে ইকোস্ফিয়ার। যে সমস্ত খাদক উৎপাদকের ভক্ষণ করে তাদের বলা হয় হার্বিভোরস। শীর্ষ শ্রেণীর খাদকের পর্যায়ভুক্ত হচ্ছে তৃতীয় শ্রেণীর। পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয় যে এককোষী জীবের মাধ্যমে তা হচ্ছে অ্যামিবা। সাতচল্লিশ, পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটে তা কত লক্ষ বছর আছে? তা করবে তোমরা দশ লক্ষ বছর আগে। বানর জাতীয় মানুষের আবির্ভাব ঘটে কত কোটি বছর আগে? এখানে দেখো কোটি দিয়েছে, মানে তোমরা করতে হবে এক কোটি। তারপরে ঊনপঞ্চাশ, নিম্নলিখিত কোন অঞ্চলে সর্বাধিক জীববৈচিত্র্য দেখা যায়? সেটা হচ্ছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। পঞ্চাশ, পঞ্চাশ প্রথম স্থলজ উদ্ভিদের আবির্ভাব হয়েছিল কোন যুগে? সেই যুগের নাম হচ্ছে সিলুরিয়ান। তাহলে প্রথম পর্বে পরিবেশবিদ্যার মোট পঞ্চাশটা প্রশ্ন সমাধান করলাম এই ভিডিওর মাধ্যমে। পরের আমরা ভিডিওতে আরও পঞ্চাশটা করব।